আমার বাচ্চা জন্মের পরে খিঁচুনি হয়েছিল, আবার 5-6 মাস পরে নিউমোনিয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, ওইটার নিয়ম মতো ব্যবহার করার পরে এই গ্যারগানিটা বন্ধ হয়েছে।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
ম্যাম, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম লাইলা বেগম, আমি আলীনগর থাকি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ম্যাম, Barid Shifa Oil-টা ব্যবহার করার আগে বাচ্চার কি সমস্যা ছিল যদি একটু বলতেন।
আমার বাচ্চা জন্মের পরে খিঁচুনি হয়েছিল।
আচ্ছা।
খিঁচুনি হওয়ার পরে আবার 5-6 মাস পরে নিউমোনিয়া হয়েছিল। নিউমোনিয়া হওয়ার পরে ডাক্তার হাতে দেখায়, ওষুধ দাবাই খাওয়াই, এই মোটামুটি কয়েকদিন ভালো থাকে, আবার উঠে। এরপরে আপনাদের এই প্রকাশের ওষুধ মাখানোগুলো আমি একদিন এখান থেকে দেখছি, দেখি খুঁজে নিছি। নেওয়ার পর বাচ্চাকে নিয়ম মতো মালিশ করার পরে বাচ্চা যে একটা গলার মধ্যে গ্যারগানি ছিল, নিউমোনিয়ার গ্যারগানিটা, আলহামদুলিল্লাহ ওইটার নিয়ম মতো ব্যবহার করার পরে এই গ্যারগানিটা বন্ধ হয়েছে। এবং কি ওই নিউমোনিয়াটা আগে যেভাবে একটু ঘন ঘন উঠতো, ওটা একটু বন্ধ হয়েছে, এটা কাশিটা বন্ধ হয়েছে, এটা উঠাটা বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এগুলো ব্যবহার করে আমি উপকার পাইছি।
আলহামদুলিল্লাহ ম্যাম, নিয়ম মেনে যদি ব্যবহার করেন একদম ওর নিউমোনিয়া বলেন, শ্বাসকষ্ট বলেন, সব
ভালো কষ্ট কমে গেছে, গ্যারগারিটা কমে গেছে, শ্বাসকষ্টটা কমে গেছে।
আলহামদুলিল্লাহ ম্যাম, শুনে অনেক খুশি হলাম। আর বাবুর বয়স এখন কত মাস চলে?
বাবুর বয়স 4 বছর 6 মাস।
আচ্ছা আচ্ছা, এখনো তাহলে ওই জন্মের পর থেকে ঠান্ডার সমস্যাটা প্রায় ছিল, এখন অয়েল ব্যবহার
হ্যাঁ। ওটা ব্যবহার করার পর থেকে মানে আগে যেভাবে গলা থেকে লুল পড়তো, নাকে দিয়ে পড়তো, গ্যারগারাইতো গলাটা, ওই শ্বাসকষ্টটা হতো, এগুলো আল্লাহ দিলে এগুলো নিয়ম মতো ব্যবহার করার পর থেকে এগুলো কমছে।
আলহামদুলিল্লাহ ম্যাম, শুনে অনেক খুশি হলাম। আসলে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এটা, যেন বাবুরা ঠান্ডাজনিত সমস্যা থেকে ভালো থাকে। আপনার বাবুরও যদি ঠান্ডাজনিত এই সমস্যাগুলো থাকে, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, মূলত হচ্ছে ঠান্ডাজনিত যতগুলো সমস্যা থাকে সবগুলো সমস্যার জন্য একমাত্র সমাধান আমাদের এই Barid Shifa Oil কম্বোটি। আপনি নিয়ে ব্যবহার করতে পারেন আপনার বাবুকে, ইনশাআল্লাহ আপনার বাবু সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।